আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের সঙ্গে যুক্ত আছেন, মাদানী চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং আপনাদের এই পছন্দনীয় অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর সাথে সম্পৃক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আসুন অনুষ্ঠানের পূর্বে আমরা একটি দুরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নেই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুরুদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান গণ যারা রয়েছেন তাদের কিছু বিশেষত্ব আমরা শুনে আসছি। আজকেও ইনশাল্লাহ একজন সম্মানিত সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী আমরা তার কিছু বিশেষত্ব আমরা শুনব। আজকে আমরা কার বিশেষত্ব শুনতে যাচ্ছি, আসুন আমরা প্রথমে নামটি জেনে আসি। তার নাম হচ্ছে, অথবা তিনি যে নামে প্রসিদ্ধ আমাদের কাছে, সেটি হচ্ছে হযরত সাইদুনা আবু উবাইদা বিন জাররা রদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা বিন জাররা রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কি, তার নসব কি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ রয়েছে সেই বংশের সাথে কততম পুরুষে গিয়ে হযরত সাইদুনা আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মিল হয়, আসুন আমরা সেই বিষয়টি জেনে আসি। সাইদুনা আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম হচ্ছে হযরত আমির বিন আবদুল্লাহ বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ আমরা তাকে আবু উবাইদা নামে চিনি, তবে আবু উবাইদা হচ্ছে হযরত সাইদুনা আমির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনাম, আর তার নাম হচ্ছে আমির, আর তার পিতার নাম হচ্ছে আবদুল্লাহ। কিন্তু আমরা জানি যে ব্যক্তিকে তার পিতার নামের সাথে সম্পৃক্ত করে মূলত ডাকা হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আবু উবাইদা বিন জাররা, এই জাররাটা হচ্ছে মূলত এই আমির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদার নাম, সুতরাং তার যে সম্পর্কটা সেই সম্পর্কটা তার দাদার সাথে করা হয়। হযরত সাইদুনা আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সম্মানিতা মাতা ছিলেন, তিনিও একজন সাহাবিয়া ছিলেন। এটি একজন ব্যক্তির জন্য অত্যন্ত গৌরবের বিষয়, ফখরের বিষয় যে তার মা হচ্ছেন সাহাবিয়া। আর সাহাবি বা সাহাবি হওয়ার যে মর্যাদা রয়েছে, যে সম্মান রয়েছে, তার যে ফজিলত রয়েছে, আমরা সকলেই কম বেশি জানি। সুতরাং হযরত সাইদুনা আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিত মাতা যিনি ছিলেন, তিনি একজন সাহাবিয়া ছিলেন এবং প্রথম সারির যে সাহাবীরা রয়েছেন তাদের মধ্যে তার নামটিও গণ্য করা হয়, তিনিও তাদের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন। হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে তো আমরা জানলাম যে পিতার দিক থেকে তিনি হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার দিক থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ রয়েছে সপ্তম পুরুষে গিয়ে মিলিত হয়। আর মাতার দিক থেকে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ নবম পুরুষে গিয়ে মিলিত হয়। এই দিক থেকে তার একটা আসলে বিশেষত্ব রয়েছে যে উভয় দিক থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ রয়েছে, বংশধারা রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারাও একই একটি পর্যায়ে গিয়ে। হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরও একটি বিশেষত্ব হচ্ছে তিনি কাদিমুল ইসলাম, অর্থাৎ প্রথম যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, প্রথমে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার নামটিও সেখানে চলে আসে। অর্থাৎ হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ওয়াসসাবিকুন আল আউয়ালুন, এই যে উপাধি রয়েছে, এই যে বিশেষত্ব রয়েছে, এই বিশেষত্বর মধ্যে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামটি চলে আসে। এর সাথে সাথে এই বিষয়টি আমরা জানতে পারি যে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে যে সকল সাহাবায়ে কেরাম প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তাদের মধ্যে একজনের নাম হচ্ছে এই আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমে আমরা জানি যে হযরত সাইয়্যিদুনা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ, তালহা ইবনে উবাইদুল্লাহ, এই যে সকল সাহাবী রয়েছেন তারা একদিন ইসলাম ধর্ম গ্রহণ করেন। এর পরের দিন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন তাদের নাম হচ্ছে উসমান বিন মাজউন এবং তার পাশাপাশি এই নামটিও চলে আসে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং বোঝাই যাচ্ছে যে কত আর্লি স্টেজে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যেই সময়টাতে মানুষ মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যার কাছেই করছিল কুরাইশদের মধ্যে তারাই সেই দাওয়াত প্রত্যাখ্যান করছিল, কিন্তু সেই মুহূর্তে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়ায় আশ্রয় গ্রহণ করেন এবং ইসলামের সুশীতল ছায়ায় তিনি আশ্রয় গ্রহণ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে তিনি কালিমা পাঠ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিয়েছিলেন সেই দাওয়াত তিনি গ্রহণ করে নেন এবং সম্মানিত ব্যক্তি যারা রয়েছেন তাদের মধ্যে তিনি নিজের নামটিও স্বর্ণ অক্ষরে লিখিয়ে নেন। এটা হচ্ছে তার একটি অন্যতম আরও বিশেষত্ব। হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনীর মধ্যে অন্যতম একটি বিষয় পাওয়া যায়, সেটা হচ্ছে বিনয়। এটা তার একটি অন্যতম একটি বিশেষত্ব যে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনয়ী ছিলেন। কেমন বিনয়ী ছিলেন আমরা জানি। হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধে অত্যন্ত পারদর্শী ছিলেন। সমরবিদ যারা, যুদ্ধের যে কলাকৌশল রয়েছে, যে নিপুণতা রয়েছে এই বিদ্যার, এইটি তিনি অত্যন্ত ভালোভাবে অর্জন করেছিলেন। হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন যুদ্ধে তাকে সেনাপতি হিসাবে পাঠিয়েছেন, বিভিন্ন যুদ্ধ তিনি পরিচালনা করেছেন।
এমন একটি যুদ্ধ বা বলা চলে তখনকার সময় সবচেয়ে বড় বড় যুদ্ধ হয়েছিল রুমিদের সাথে, রুম বাহিনীর সাথে। সেই যুদ্ধে যখন রুমিদেরকে আক্রমণ করা হয়, তাদের দুর্গ ঘেরাও করা হয়, তখন বারবার রুমিরা তা প্রতিহত করতে চাচ্ছিল এবং বারবারই তারা সেই প্রতিহত করতে এসে মুসলমান বাহিনীর সাথে পরাজিত হয়ে আবার দুর্গের ভিতর চলে যায়। তো একটা পর্যায়ে তারা দেখলো যে আসলে আমরা মুসলিম বাহিনীর সাথে পারবো না। তখন তারা তাদের এক লোকের মাধ্যমে এই সংবাদ পাঠালো যে আমরা আপনাদের সাথে আর যুদ্ধ করতে চাই না, আমরা আপনাদের সাথে একটা সন্ধি করতে চাই, একটা সুলাহ করতে চাই, যে এর মাধ্যমে আমরা একে অন্যের উপর আক্রমণ করব না। তো যদি আপনারা এই প্রস্তাব মেনে নেন, অর্থাৎ মুসলমানদের উদ্দেশ্য করে এই প্রস্তাব পাঠানো হচ্ছে, যদি আপনারা এই প্রস্তাব মেনে নেন তাহলে দেখা যাবে যে আমাদের কারো কোনো ক্ষয়ক্ষতি হবে না, অন্যথায় আমাদের উভয়েরই ক্ষয়ক্ষতি হবে। যখন এই সংবাদ হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছানো হয়, তখন তিনি বললেন, ঠিক আছে, তোমরা তোমাদের মধ্য থেকে যে খবর নিয়ে আসবে তাকে পাঠাও, তার সাথে আমরা আলোচনা করি। এই মুহূর্তে রুমিরা একটু পরিকল্পনা করলো যে তাদের মধ্য থেকে যারা এই মুসলমানদের নেতা, মুসলমানদের সেনাপতির সাথে, সিফাহ সালারের সাথে দেখা করতে যাবে, অবশ্যই তাকে সুদর্শন হতে হবে, তাকে দেখতে যেন মনে হয় সে একজন সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি, এইরকম এক যে ব্যক্তিকে তারা তালাশ করতে লাগলো। এমনকি তারা এমন একজনকে পেয়েও গেল, এমন একজনকে তারা নির্বাচিত করলো দূত হিসাবে পাঠাবে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলার জন্য। তো সেই ব্যক্তি ছিল অত্যন্ত সুদর্শন, লম্বা, এবং তারকে পাঠানোর পূর্বে তার জন্য উত্তম পোশাকেরও ব্যবস্থা করা হয়। তো তাকে উত্তম পোশাক পরিধান করিয়ে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলতে পাঠানো হয় দূত হিসাবে, অর্থাৎ রুমিদের দূত হয়ে সে কথা বলবে। তো সে ব্যক্তি আর আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামটা আমির বিন আবদুল্লাহ, আমরা আসলে তার যে প্রকৃত নাম রয়েছে সেই নামটা আসলে আমরা কমই জানি, তার যে উপনাম রয়েছে সেই উপনামে তিনি অধিক পরিচিত। সুতরাং আমরা সেই নামে আমরা আলোচনা করব যে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই যে দূত, সে আসলে চিনত না যে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কেমন, তার বৈশিষ্ট্য কেমন, তার আচরণ কেমন, বিহেভিয়ার কেমন, এই বিষয়গুলো তার জানা ছিল না। সে দুর্গ থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর মুসলিম বাহিনীর সাথে কথা বলল, যে বলল তোমাদের সিফা সালার কোথায়, তোমাদের সেনাবাহিনী কোথায়, তার সাথে আমি কথা বলতে চাই, তার সাথে আমি দেখা করতে চাই। তখন বলল যে আপনি ওইদিকে যান, আপনি দেখা পেয়ে যাবেন। তো সে গিয়ে দেখে যে এমন একজন ব্যক্তি যা সে কল্পনাও করতে পারেনি, তার দৃষ্টি হতভম্ব হয়ে গেল, তার চোখ চানাবড়া হয়ে গেল যে আমি কাকে দেখছি, আসলে কি ইনি মুসলিম সিফাহ সালার? সে মনে মনে কল্পনা করে রেখেছিল যে মুসলিম যে সিফাহ সালার হবে সে আলিশান, তার দরবার হবে, তার আসন থাকবে, তার সাথে দেখা করার জন্য আমাকে কয়েকজন গার্ড কে পাড়ি দিয়ে তারপর তার সাথে দেখা করতে যাব, তার সামনে অসংখ্য মানুষ উপস্থিত থাকবে, মাথা নুয়ে দাঁড়িয়ে থাকবে, তার অসংখ্য খাদিম থাকবে, তার চারপাশে খাবার দাবার থাকবে, এই ধরনের অসংখ্য চিন্তা ভাবনা হয়তো সে করছিল। আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর সে মানে হতভম্ব হয়ে গেল যে একজন সেনাপতি, এত বড় একজন একটা সাম্রাজ্যের সেনাপতি, সে ব্যক্তি এরকম। গিয়ে দেখলো যে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে বসে আছে, মাটিতে বসে আছে একজন মুসলিম সেনাপতি। আর তখন এই মুসলিম সেনাবাহিনী রুম যারা, তখনকার যুগে শ্রেষ্ঠ পাওয়ারফুল যে সেনাবাহিনী ছিল বা অনেক বড় সাম্রাজ্য ছিল রুম সাম্রাজ্য, সেই রুম সাম্রাজ্যের সাথে যুদ্ধ হচ্ছে। আর সে সেখানকার প্রধান সেনাপতির অবস্থা এরকম যে তিনি মাটিতে বসে আছেন। এটা দেখে সে বিশ্বাস করতে পারছিল না যে তিনি দেখলেন মাটিতে বসে বসে তীরগুলো চেক করছে, যাচাই বাছাই করছে এবং কিছু যে সমর যে অস্ত্র আছে, সমর অস্ত্র, সেইগুলো তিনি দেখছেন। তিনি বললেন, আপনি আবু উবাইদা বিন জাররাহ? তিনি বললেন, হ্যাঁ, আমি উবাইদা বিন জাররাহ। তখন সেই ব্যক্তি বলল, আপনি তো চাইলে আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো রয়েছে, খাবার দাবার, এই বিষয়গুলো আপনি গ্রহণ করতে পারতেন, তাহলে আপনি কেন গ্রহণ করছেন না? আপনি কি আমাকে বলবেন একটু? তখন সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেখানে সত্য বলার ক্ষেত্রে আল্লাহ তাআলা কখনো কোনো লজ্জাবোধ করেন নাই, তো সেখানে আমি কিভাবে আসলে সত্য বলতে লজ্জাবোধ করব? তখন তিনি বলেন যে আমার যে প্রয়োজনীয় বিষয় রয়েছে সেটা হচ্ছে তীর, ঘোড়া এবং এই সমরাস্ত্র, এটা হচ্ছে আমার প্রয়োজনীয় বস্তু। এরপরও যদি কোনো সময় আমার কোনো কিছুর প্রয়োজন হয়, আমার ভাই মুআজ বিন জাবাল এর কাছ থেকে আমি আমার প্রয়োজনীয় বিষয় নিয়ে নেই, এবং মুআজ বিন জাবালের যখন আমার তার কোনো প্রয়োজনীয় বিষয় বা কোনো প্রয়োজনীয় বস্তুর প্রয়োজন হয় তখন সে আমার কাছ থেকে চেয়ে নেয়। আমরা এভাবেই জীবনযাপন অতিবাহিত করছি। আর তিনি অতঃপর বলেন, আমরা হচ্ছি মুমিন, আমরা আল্লাহর জমিনে থাকি, আমরা সেখানেই বসবাস করি, সেখানেই খাই, সেখানেই ঘুমাই। এটাই হচ্ছে হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে বিনয়। তিনি আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিয়েছিল, আল্লাহ তাআলা যে নিয়ামত রাজির সে ভোগ করার সুযোগ পেয়েছিল, কিন্তু না, তিনি কি করলেন? বিনয় অবলম্বন করলেন। তিনি কি করলেন? দুনিয়ার সুখ ত্যাগ করে দিলেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের বিশেষত্ব। সবকিছু পাওয়ার পর আল্লাহ তাআলার রাহে, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করে দিয়ে আখিরাতমুখী হয়ে যাওয়া, আখিরাতকে কামনা করা, এটাই হচ্ছে সাহাবায়ে কেরামের জীবনী, এটাই হচ্ছে সাহাবায়ে কেরামের বিশেষত্ব। তিনি যে এই কথাগুলো বললেন যে আমার প্রয়োজনীয় বিষয় হচ্ছে তীর, ঘোড়া এবং এই সমরাস্ত্র, এছাড়া আমার কোনো প্রয়োজনীয় বিষয়ের প্রয়োজন নেই।
এই কথাটার প্রমাণ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সেই প্রমাণটা তার মাধ্যমে আসলে আরও সামনে আসে আমাদের মাঝে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার সাথে দেখা করার জন্য শামদেশে যান। শামদেশে গিয়ে যে সৈন্যরা যারা ছিল তাদেরকে প্রশ্ন করলেন, তোমাদের সিফাহ সালার, তোমাদের নেতা কোথায়? তখন তারা বলল যে হুজুর আপনি অপেক্ষা করুন, তিনি অতি শীঘ্রই চলে আসবেন। কিছুক্ষণ পর হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তো আসার পর তিনি যে সাওয়ারি থেকে নামলেন, তার সাথে কথোপকথন করলেন এবং নিজের ভাই বলে সম্বোধন করলেন হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাদের মধ্যে কিছুক্ষণ কথোপকথন হওয়ার পর হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ঘরে নিয়ে যান। তো যখন নিজের ঘরে নিয়ে যান, সেখানে গিয়ে দেখতে পান হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে শুধুমাত্র তীর রয়েছে, যে তীর রাখার যে তুন, সেই তুন রয়েছে, আর তার ঘোড়া একটি রয়েছে পাশে বাঁধা এবং কিছু সমরস্ত্র, এছাড়া আর কিছু তার ঘরে ছিল না। তো এটাই হচ্ছে যে তাদের কথা এবং কাজের মিল, যে তারা সেই দূতকে যে বলেছিল যে আমার প্রয়োজনীয় বস্তু হচ্ছে এগুলো, প্রকৃতপক্ষে তার ঘরে আসলে কি আছে এটা কেউ জানতো না। কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তার ঘরে যান, গিয়ে দেখেন তিনি যা বলেছিলেন সেই দূতকে প্রকৃতপক্ষে সেই অবস্থায় তার ঘরের মধ্যে বিদ্যমান ছিল, যে সেখানে তীর রয়েছে, তুন রয়েছে, আর কিছু সমরাস্ত্র যেগুলো তার প্রয়োজনীয় বিষয় বিভিন্ন যুদ্ধে যখন অংশগ্রহণ করেন যা প্রয়োজন সেই প্রয়োজনগুলো বিষয়বস্তুগুলো তার সাথে ছিল। তো তারা কতটা সাদাসিধা জীবন অতিবাহিত করেছে। আজকে আমাদের কাছে যদি ক্ষমতা চলে আসে, আমি যদি আজকে মুসলিম বা কোনো বাহিনীর প্রধান হয়ে যায়, আমার অবস্থাটা কীরকম হবে? কিন্তু এরা হচ্ছে আমাদের সালফে সালেহিন, এরা হচ্ছে আমাদের বুজুর্গানে দিন। তাদের অবস্থা কীরকম ছিল, তাদের বিনয় কীরকম ছিল, তারা আল্লাহর যে জীবন বিধান দিয়েছেন, আল্লাহকে পাওয়ার জন্য তারা সব কিছু ত্যাগ করে দিয়েছেন। আর হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে এই বিষয়টা আমরা পরিপূর্ণভাবে দেখতে পাই। এছাড়াও হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু বিশেষত্ব রয়েছে। তার মধ্যে একটি বিশেষত্ব হচ্ছে তিনি হচ্ছেন জুল হিজরতাইন। এটি একটি তার উপাধি যে জুল হিজরতাইন তাকে বলা হতো। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছিলেন ইসলাম গ্রহণের, তখন কাফেররা বিভিন্ন আক্রমণ করছিল মুসলিমরা। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে ঘোষণা দেন যে তোমরা আবিসিনিয়ায় চলে যাও। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা যারা প্রথমে আবিসিনিয়া চলে যান তাদের মধ্যে একজন ছিলেন এই আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হচ্ছে তার প্রথম হিজরত। পরবর্তীতে তিনি আবার চলে আসেন মক্কায়। পরবর্তীতে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে মদিনায় হিজরত করার আদেশ চলে আসে তখনও তিনি সব কিছু ত্যাগ করে, সব কিছু ছেড়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তিনি মদিনায় চলে যান। তো এই যে ত্যাগ তার, এই ত্যাগের কারণে তার উপাধি হয়ে গেছিল যুল হিজরতাইন। তাছাড়া আরও অসংখ্য সাহাবায়ে কেরাম রয়েছেন, আরও কিছু সাহাবায়ে কেরাম এমন রয়েছেন যারা যুল হিজরতাইন উপাধি দ্বারা তাদের ভূষিত করা হয়, তারা আবিসিনিয়াও হিজরত করেন এবং মদিনায় হিজরত করেন। তবে এটা অত্যন্ত একজন সাহাবীর জন্য গৌরবের বিষয়, কেননা আল্লাহ পাক এই মর্যাদার জন্য, হিজরত করার জন্য কিছু সাহাবীদেরকে অন্য সাহাবীর তুলনায় মর্যাদা দিয়েছেন এবং কোরআনে পাকের মধ্যে বেশ কিছু আয়াতও রয়েছে এ ব্যাপারে। এক তো হচ্ছে ওয়াসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন, যে এখানে হিজরতের করার কথা আল্লাহ তাআলা বলছেন। এই হিজরতের বিষয়টা মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যারা হিজরত করার সৌভাগ্য অর্জন করেছেন, এমনকি আল্লাহ তাআলা এও বলেছেন যারা মক্কা বিজয়ের পূর্বের মুসলমান রয়েছে তাদের মর্যাদা একরকম, আর যারা মক্কা বিজয়ের পর মুসলমান হয়েছে তাদের মর্যাদা একরকম। কেননা মক্কা বিজয়ের পূর্বে মুসলমানগণ হিজরত করতে হয়েছে, তাদের সন্তান ত্যাগ করে, তাদের টাকা পয়সা ধন সম্পদ বাড়িঘর আত্মীয় স্বজন সব কিছু, এমনকি দেশ ত্যাগ করে হিজরত করতে হয়েছিল। তাদের এই যে ত্যাগ তিতিক্ষা, এটার কারণে বিশেষত যারা হিজরত করেছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকেও তারা একটা মর্যাদা পেয়েছেন এবং মুসলিম উম্মার মধ্যেও তাদের একটা বিশেষ মর্যাদা রয়েছে। আর এই দিক থেকে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইবার হিজরত করেছেন, তো বোঝাই যাচ্ছে তার মর্যাদাটা কীরকম। তাছাড়াও আরও একটি মর্যাদা তার রয়েছে, আরও একটি বিশেষত্ব সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রয়েছে, আর সেটি হচ্ছে যে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল যুদ্ধে অংশগ্রহণ করেছেন সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। আর এটা কত বড় মর্যাদা। হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে ব্যক্তি যুদ্ধে অংশগ্রহণ করলো এবং এই যুদ্ধে অংশগ্রহণ করার কারণে তার চেহারা ধুলোযুক্ত হলো, চেহারায় কোনো যে ধুলো লাগলো, তো সে ব্যক্তির যে যুদ্ধ করাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তার তুলনায় অপর ব্যক্তি যে হযরত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে নয়শত বছর জীবন পেল এবং সাড়ে নয়শত বছর আল্লাহর ইবাদত করলো, তার চেয়েও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি যুদ্ধে অংশগ্রহণ করা এই ব্যক্তি হচ্ছে মর্যাদাবান। সুতরাং এই দিক থেকে যদি আমরা দেখি হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সকল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তো এতে বোঝা যায় আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান, মাহাত্ম্য, মর্যাদা, তার ফজিলত কত বড়। আল্লাহ তাআলা এই মহত্ব মর্যাদা তাকে দিয়েছেন। তাদের থেকে আমাদের আল্লাহ তাআলা শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার দ্বীনের জন্য আল্লাহ তাআলা যে আমাদের বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো বাস্তবায়নের জন্য, ইসলামের জন্য আমরা যেন এভাবে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুন। হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার একটি উপাধি হচ্ছে সিররে রসুল, ইনশাআল্লাহ হয়তো কোনো একদিন তার বিশেষত্ব নিয়ে আলোচনা করব। হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আহলে নাজারান একটি আকাঙ্ক্ষা জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের এখানে একজন আমিন প্রেরণ করুন, আমাদের একজন আমিন পাঠান। এমনকি প্রত্যেকটা জাতি চায় এটা যে তাদের কাছে যেন একজন আমানতদার ব্যক্তি চলে আসে, তার কাছে সকল দায়িত্ব অর্পিত হয়, তিনি তাদের শাসন করবেন, তিনি তাদের বিষয়গুলো দেখবেন। এটা প্রত্যেক জাতি চায়, প্রত্যেকটা ব্যক্তিই চায়। তো আহলে নাজারানরাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আকাঙ্ক্ষা জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একদিন একজন আমিন দান করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদেরকে এমন একজনকে পাঠাবো তোমাদের মাঝে যে আমিন যেরকম হওয়া দরকার সে অনুরূপ আমিন। তখন সাহাবায়ে কেরামগণ বলেন, পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান। কেমন সৌভাগ্যের বিষয়, কত বড় সৌভাগ্যের বিষয় যে ব্যক্তিরা আমিন চাইলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে ব্যক্তির আমিন হওয়া যেভাবে দরকার, একজন ব্যক্তির মাঝে যে গুণগুলো থাকলে তাকে আসলে আমিন বলা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিষয়টা বলছেন যে একজন ব্যক্তির আমিন যেমন হওয়া দরকার অনুরূপ একজন ব্যক্তিকে আমি তোমাদের মাঝে পাঠাবো। আর পরবর্তীতে দেখা গেল যে হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের মাঝে পাঠালেন। তো হাদিসের মধ্যে দেখা যায় হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক উম্মতেরই একজন আমিন রয়েছে, প্রত্যেক উম্মতের একজন আমিন রয়েছে, আর আমার এই উম্মতের আমিন হচ্ছে, অর্থাৎ আমানতদার হচ্ছে হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কত বড় আমানতদারি ছিলেন, তিনি কত বড় আমিন ছিলেন। আসুন আমরা শুনে আসি যে তিনি কত বড় আমিন ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে স্নেহশীল দয়ালু হচ্ছে আবু বকর, আর আমার শরীয়তের মধ্যে শরীয়তের দিকগুলো নিয়ে, শরীয়তের যে বিধি বিধানগুলো রয়েছে, শরীয়তের যে শাসন রয়েছে, শরীয়তের যে আদেশগুলো রয়েছে, এর ব্যাপারে সবচেয়ে কঠোর হচ্ছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার উম্মতের যে কারি রয়েছে সেটা হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার উম্মতের মধ্যে মিরাসের সবচেয়ে বেশি যে জ্ঞান রাখে সেটা হচ্ছে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি হালাল ও হারামের যিনি জ্ঞান রাখে সেটা হচ্ছে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি আমানতদার হচ্ছে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এখানে আসলে এটা আমাদের ভাববার কোনো অবকাশ নেই যে অন্যান্য সাহাবীগণের মধ্যে হয়তো আমানতদারিতা ছিল না, এরকমটা নয়। আলা ওয়াজহিল কামাল, মুফাসসিরিনে কিরামগণ মুহাদ্দিসগণ বলেন যে আলা ওয়াজহিল কামালের বিবেচনা এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটি উপাধিতে এক একজন সাহাবীকে ভূষিত করেছেন। আর আমানতদারিতা এই দিক থেকে যদি আমরা দেখি তাহলে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ফজিলতে জুজই যেটাকে বলা হয়, এই দিক থেকে হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে এগিয়ে ছিলেন, অগ্রগামী ছিলেন। আর এর মাধ্যমে এটাও বোঝার আমাদের বা এটাও ভাববার আমাদের অবকাশ নেই যে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে অন্য কোনো আর বিশেষত্ব ছিল না, অন্য সব বিশেষত্বও ছিল, তবে এই বিশেষত্বটা আলা ওয়াজহিল কামালের মধ্যে ছিল, আলা ওয়াজহিল কামালের পর্যায়ে ছিল। সুতরাং আমরা এই দিক থেকেও যে তার আমানতদারিতার বিষয়টা আমরা দেখতে পাই যে তিনি কত বড় আমিন ছিলেন। আরও কিছু ঘটনার মাধ্যমে আসলে আমরা তার আমিন হওয়ার যে বিষয়টা, যে তার মধ্যে যে আমিন বিষয়টা কতটা ছিল, এই যে বিশেষত্বটা তার মধ্যে কত পরিমাণে ছিল, এই বিষয়টা আমাদের মাঝে মধ্যে আরও স্পষ্ট হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহিরি ওফাত গ্রহণ করেন তখন খেলাফতের আসনে কে বসবে বা এই মুসলিম উম্মাকে পরিচালনা কে করবে, কার মাধ্যমে এই মুসলিম উম্মা পরিচালিত হবে, এই যে মুসলিম সালতানাত রয়েছে এটা কার মাধ্যমে পরিচালিত হবে, এই বিষয়টি যখন দেখা দেয়, এই বিষয়টি যখন সম্মুখে আসে, তখন আমাদের প্রধান খলিফা, যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে সহানুভূতিশীল হচ্ছে আবু বকর, তিনি বলছেন যে আমি চাই যে আমার পছন্দনীয় দুজন ব্যক্তি রয়েছে যাদেরকে আমি চাই তারা যেন খেলাফত গ্রহণ করে। তখন তিনি নাম দুইটি উপস্থাপন করলেন, একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে যে নামটি তিনি বলেছিলেন সেটি হচ্ছে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামটি স্বয়ং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করেছিলেন যে খলিফা যদি হতে পারে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই দুজন ব্যক্তি হতে পারে। আরও একটি ঘটনায় এরকমটা আমরা দেখতে পাই, হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কি আপনার খেলাফতের ব্যাপারে আপনার বায়াত গ্রহণ করব না? তখন হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আপনি কি বলছেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় জীবদ্দশায় আপনাকে ইমামতি করার দায়িত্ব দিয়েছেন, আর তিনি যতদিন জাহিরি হায়াতের মধ্যে ছিলেন আপনি ততদিন পর্যন্ত ইমামতি করেছেন, আপনি থাকতে আমরা আসলে আপনার সামনে আমি আসলে কিভাবে ইমামতি করি, আপনি থাকতে আসলে আমি কিভাবে খেলাফত গ্রহণ করতে পারি। তো এই মধ্যে আসলে দেখা যায় যে তিনি কত বড় আসলে আমিন ছিলেন। তো আল্লাহ তাআলা তার যে আমানতদারিতা রয়েছে, এই যে বিশেষত্ব রয়েছে, এই বিশেষত্বর গুণে আমাদেরকেও যে গুণান্বিত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমরা আরও একটি ছোট্ট ঘটনার মাধ্যমে তার যে বিশেষত্ব রয়েছে সেটি শেষ করার চেষ্টা করব। তার একটি বিশেষত্ব রয়েছে, আল্লাহ তাআলা যে কোরআনে পাকের মধ্যে সাহাবায়ে কেরামের বিশেষত্ব বর্ণনা করেছেন, সেই বিশেষত্বটি তার মাঝে অত্যন্ত প্রখরভাবে, অত্যন্ত বিশেষভাবে পাওয়া যায়। সেটি হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা ওয়া আলাল কুফফার। যে আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ রসুল। অতঃপর বলেন তার যে সাথীরা রয়েছে তার সাথীরা অমুসলিমদের প্রতি কঠোর। অমুসলিমদের প্রতি কঠোর তারা অর্থ হচ্ছে যখন যে বিষয়টা ফয়সালা নেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা প্রয়োজন সেই ভিতরে তারা দৃঢ়, খুব দৃঢ়। তো এই বিষয়টা যদি আমরা তার জীবনেতে দেখি, যখন তারই পিতা বদরের যুদ্ধে বা ওহুদের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল, তখন সেই যুদ্ধে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে তিনি হত্যা করেছিলেন। যে কেন হত্যা করেছিলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি হব না। তো যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, সেটা যদি নিজের পিতাও হয় তাকেও ছাড় দিতে নেই। আর এই কারণে, এই ঘটনার কারণে আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে তার শানে একটি আয়াত নাজিল করেছেন। আর সেই আয়াতটি হচ্ছে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাজিদু কওমাই ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এই সূরার নাম হচ্ছে সূরা মুজাদালা। সূরা মুজাদালার যে শেষ আয়াত রয়েছে, এই শেষ আয়াতটি মূলত এই আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে নাজিল হয়েছে। তো এই আয়াতের যে তর্জমা রয়েছে, এই আয়াতের যে তাফসীর রয়েছে, আপনারা চাইলে সেটি পড়তে পারেন। এর সারমর্ম আমি বলে দেই যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাই বলেছেন যে কোনো মুমিনকে তোমরা কখনো এমন পাবে না যে যারা আল্লাহ এবং রাসূলের সাথে শত্রুতা পোষণ করে তারা তাদের সাথে সম্পর্ক রাখছে, যদিও সে ব্যক্তি তার পিতা হয়, ভাই হয়, আত্মীয় স্বজন হয়, সেক্ষেত্রেও তারা তাদের সাথে কোনো আত্মীয়তা রাখবে না। আর এই বিষয়টা আমরা পরিপূর্ণভাবে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে পাই, আর তার শানেই তো এই আয়াত নাজিল হয়েছে। অতঃপর আল্লাহ তাআলা বলেন এই সকল ব্যক্তিদের অন্তরে আল্লাহ তাআলা ঈমান লিখে দিয়েছেন, আর এই সকল ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ তাআলার দলভুক্ত। তো তার বিশেষত্ব এটিও পাওয়া যায়, তিনি হচ্ছেন আল্লাহ তাআলার দলভুক্ত। এই আয়াত তার শানে নাজিল হয়েছে। তার ব্যাপারে এটিও আমরা পাই যে পরিপূর্ণ ভালোবাসা যে নবীর প্রতি, সেই বিষয়টি তার মধ্যে বিদ্যমান ছিল, এই বিশেষত্বগুলো তার মধ্যে ছিল। তার জীবনী থেকে আজকে আমরা যা শিখলাম, যা জানতে পারলাম, এমন হওয়া আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুন। সবচেয়ে বেশি যেন আমরা আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে পারি, সেই মানসিকতা, সেই হৃদয়, সেই অন্তর আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।